মহার্ঘ ভাতার বাজেট নিয়ে দারুণ সুখবর দিল শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। আপনারা জানেন যে 2024-25 অর্থবছরে মহার্ঘ ভাতার কোনো বাজেট নেই। তাই উক্ত মহার্ঘ ভাতা কোন বাজেটের সাথে সমন্বয় করা হবে
এবং মহার্ঘ ভাতার বাজেটের পরিমাণ কত হবে, মহার্ঘ ভাতার মিটিংগুলো কবে হতে পারে, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দাবি মেটাতে গিয়ে উন্নয়ন খাতে অর্থ বরাদ্দ কমাতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। একনেক সভার পর সংবাদ সম্মেলনে ওয়াহিদউদ্দিন বলেন, সরকারি কর্মচারীদের বহু ধরনের দাবি দাওয়া মেটাতে গিয়ে কিছু কিছু বেতন ভাতা, মহার্ঘ ভাতা বাড়ানোর বিষয় আছে। কাজে রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুব কঠিন। তিনি আরও বলেন, আমাদের উপর সমন্বয়ের দায়িত্ব এসে পড়েছে উন্নয়ন বাজেটের উপর। অন্য জায়গা তো ঠিক রাখতে হবে, কারণ সামগ্রিক স্থিতিশীলতার জন্য বেশি ঘাটতি বাজেট করা যাবে না। চলতি অর্থবছরের বাজেট ঘোষণার এক মাস পরে ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। এরপর গঠিত অন্তর্বর্তী সরকার নির্বাচন নিয়ে বিদায় নেবে। তবে সেজন্য তারা আরও অন্তত ১.৫ বছর সময় নিতে চাইছে। ফলে পুরো অর্থবছরই এ সরকার যে থাকছে তা অনুমান করা যায়। দেশের প্রায় ১৪ লাখ সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো আসেনি প্রায় এক দশক হলো। এ অবস্থায় অন্তর্বর্তী সরকার তাদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে একটি কমিটি গঠন করেছে। চলতি 2024-25 অর্থবছরের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ ৮১,৫৮০ কোটি টাকা বরাদ্দ রয়েছে। মহার্ঘ ভাতা কত শতাংশ হবে তা এখনও জানা যায়নি। তবে যদি ২০% মহার্ঘ ভাতা ঘোষণা হয়, তবে সরকারের অতিরিক্ত প্রায় ১৬,৩১৬ কোটি টাকা খরচ করতে হবে। আর ৩০% মহার্ঘ ভাতা দিতে চাইলে অতিরিক্ত ২৪,৪৭৪ কোটি টাকা প্রয়োজন হবে সরকারের। বাড়তি এই অর্থের সংস্থানের জন্য এডিবি বরাদ্দ কমিয়ে সমন্বয় করতে চাইছে অন্তর্বর্তী সরকার। চলতি বাজেটে এডিবিতে ২,৬৫,০০০ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। প্রতি বছরের সংশোধিত বাজেটে এই বরাদ্দ কমাতে দেখা যায়। মহার্ঘ ভাতার মিটিং নিয়ে দুঃসংবাদ জানা গেল। আপনারা জানেন যে যখন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ৭ সদস্য বিশিষ্ট মহার্ঘ ভাতার পর্যালোচনা কমিটি গঠন করে, তখন তিনি বলেছিলেন যে ২ থেকে ৩টি মিটিংয়ের পর চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। তার মধ্যে একটি মিটিং হওয়ার কথা ছিল গত ২২শে ডিসেম্বর, কিন্তু প্রশাসনিক ও অন্যান্য ব্যস্ততার কারণে সেই সভা বা মিটিংটি অনুষ্ঠিত হয়নি। এরপরে উক্ত মিটিংটি হওয়ার কথা ছিল ২৬ ডিসেম্বর বৃহস্পতিবার আজ। কিন্তু বুধবার রাতে সচিবালয়ের ৭ নম্বর ভবনে বেশ কয়েকটি মন্ত্রণালয় পুড়ে যায়। এগুলো হলো সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। এর ফলে মহার্ঘ ভাতা নিয়ে যে মিটিংটি হওয়ার কথা ছিল সেই মিটিংটি এখনও হয়নি এবং মহার্ঘ ভাতার মিটিংটি কবে হবে সে সিদ্ধান্ত এখনও জানা যায়নি। তবে কিছুটা হলেও আভাস পাওয়া যাচ্ছে যে মহার্ঘ ভাতার মিটিংটি কিছুটা হলেও পিছিয়ে যাবে।